হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো দিবেন, আর যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আপনারা দেখাবো সিপিইউ একদম সবচেয়ে কম বাজেট এবং লো বাজেট, যাদের বাজেট কম তাদের জন্য আমাদের এই ভিডিওটি দুই হাজার দুই হাজার পাঁচশো টাকাতে শুরু করে সর্বোচ্চ আপনার বাজেট অনুযায়ী পিসি নিতে পারবেন। তাহলে আর শুরু না করি, এখানে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। ভিডিওতে আপনারা পিসি দেখাচ্ছি, একদম ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন আপনার ফুল ফ্রেশ। পিছনের সাইড কেসিং, আপনারা ভিতরের সাইড দেখেন, ভিতরের সাইড। এই পিসির দাম পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। র্যাম থাকবে দুই জিবি, হার্ড ডিস্ক থাকবে দুইশো পঞ্চাশ জিবি, আর আপনারা এক সপ্তাহ ওয়ারেন্টি পাইবেন। প্রসেসর থাকবে ডুয়েল কোর ফোর টু। আপনারা চাইলে অ্যাভেলেবল নিতে পারবেন, আপনাদের চাইলে দশ পিস, বিশ পিস, তিরিশ পিস বা টিভি সেন্টারের জন্য নিতে পারবেন। এগুলো আমার স্টিকার অ্যাভেলেবেল, শুধু জাস্ট আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এবার আপনাদেরকে ভালো কোয়ালিটি আপনারা অরিজিনাল তিন হাজার পাঁচশো টাকা থাকবে ফোর টু টু, প্রসেসর থাকবে four two two, hard disk থাকবে পাঁচশো জিবি, র্যাম থাকবে ফোর জিবি। এই সামনের সাইড, এই আপনারা দেখেন পিছনের সাইড কম বাজেটের মধ্যে খুবই ভালো একটা পিসি, এটাতে আপনারা অবশ্যই সব ধরনের কাজ করতে পারবেন। ইউটিউব ইউটিউব খেলতে পারবেন, তারপর মজিলা, গুগল ক্রোম, অবশ্যই সব কাজ করতে পারবেন। দেখেন Gigabyte Gigabyte G forty one D thirty, processor থাকবে, প্রসেসর থাকবে, হার্ড ডিস্ক থাকবে আপনার পাঁচশো জিবি, ফোর জিবি।
গিগাবাইট মাদারবোর্ড, আপনার র্যাম থাকবে দুই জিবি, হার্ড ডিস্ক থাকবে আড়াইশো জিবি।
দিয়েছি আমরা মাত্র তিন হাজার।
পিসিটার দাম পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আর আপনারা এক সপ্তাহ ওয়ারেন্টি পাবেন। এখন যে পিসিটা নিয়ে আসছি, এই পিসিটা হচ্ছে আপনার ইন্টেল, অরিজিনাল ইন্টেল ব্র্যান্ডের।
একদম সুন্দর, খুবই ইউনিক সাইড, আপনার অরিজিনাল
হার্ড ডিস্ক থাকবে আপনার পাঁচশো জিবি, র্যাম থাকবে ফোর জিবি, মাদারবোর্ড থাকবে ইন্টেল, processor থাকবে core I three second generation.
ফুল ফ্রেশ। পাঁচশো টাকা, আপনার কোর I four G B, পাঁচশো জিবি। আপনার এটাতে সব ধরনের কাজ করতে পারবেন, গেমও খেলতে পারবেন, ফ্রি ফায়ার, পাবজি গেম খেলতে পারবেন, আর অবশ্যই সব ধরনের কাজ করতে পারবেন।
আপনারা সব ধরনের কাজ করতে পারবেন অবশ্যই।
তো ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট। ভিতর অংশ দেখাও, হচ্ছে অরিজিনাল ইন্টেল মাদারবোর্ড, র্যাম থাকে ফোর জিবি, হার্ড ডিস্ক থাকে পাঁচশো জিবি। আপনারা চাইলে পরবর্তীতে এসএসডি যোগ করতে পারবেন, বা আমার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে আপনারা এসএসডি লাগতে পারবেন, তারা আরও কিছু টাকা অ্যাড করতে হবে। এছাড়া আপনাদেরকে একটা ভালো খুবই ফ্রেশ মানে একটা দেখাচ্ছি, Core I three seven generation. এটা আপনার র্যাম থাকবে আপনার এইট জিবি, প্রসেসর থাকবে core i three seven generation, motherboard থাকবে Gigabyte D D R four, hard disk থাকবে আপনার এক হাজার জিবি, এসএসডি থাকবে একশো আঠাশ জিবি, র্যাম থাকবে আপনার নিউ। আপনার হচ্ছে গ্লাসওয়ালা কেসিং, আপনারা চাইলে লাইটওয়ালা ফ্যান লাগাইতে পারবেন, আমি অবশ্য ফ্যান লাগাই নাই। এটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। অরিজিনাল গিগাবাইট, মাদারবোর্ড মডেল হচ্ছে একশো। আর এটা হচ্ছে আপনার ফ্রেশ কেসিং ম্যাক্স জিবি, এটা আপনার গিগাবাইট ডিডিআর ফোর, র্যাম থাকবে আপনার eight G B, D D R four eight G B থাকবে, হার্ড ডিস্ক থাকবে আপনার পাঁচশো জিবি, তারপর আপনার এসএসডি থাকবে একশো আঠাশ জিবি নিউ, আর প্রসেসর থাকবে core i five six generation. এটা আপনার পিছনের সাইড দেখেন, ভিতরের সাইড দেখেন, এটা এটা দাম পড়বে পনেরো হাজার টাকা। ভিতরের সাইড আপনারা দেখেন, একদম ফুল ফ্রেশ, গেমিং র্যাম আছে, মাদারবোর্ড থাকবে আপনার গিগাবাইট একশো দশ, একদম অরিজিনাল, কোনো সমস্যা হবে না। আপনার এই যে পাওয়ার সাপ্লাই অরিজিনাল ম্যাক্স গ্রিন আছে, কেসিং অরিজিনাল ম্যাক্স গ্রিন, পাঁচশো ওয়াট, হার্ড ডিস্ক আপনার হার্ড ডিস্ক হচ্ছে এক হাজার জিবি, আর আপনার প্রসেসর থাকবে core i five six gen, আর এসএসডি একশো আঠাশ জিবি, সেক্ষেত্রে দাম পড়বে পনেরো হাজার টাকা। আর আপনারা তো এটা তো নেন core i three seven gen দিয়ে, সেক্ষেত্রে দাম পড়বে বারো হাজার টাকা, তিন হাজার টাকা কমে যাবে। একদম অরিজিনাল ব্র্যান্ডের পিসি। এটা আপনার core i three four generation, আপনার র্যাম থাকবে এইট জিবি, হার্ড ডিস্ক থাকবে পাঁচশো জিবি, ডিডিআর থ্রি, এটা দাম পড়বে মাত্র সাত হাজার টাকায়। অরিজিনাল ব্র্যান্ডের, আপনার casing original, power supply original, motherboard original, এটা কিছু যা থাকবে সম্পূর্ণ সবই অরিজিনাল থাকবে। আপনার Dell original, original power supply Dell লেখা আছে, আপনার মাদারবোর্ড লেখা আছে, দেখো motherboard original, casing original Dell লেখা থাকবে, অরিজিনাল থাকবে। এটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। যারা ডেলের মধ্যে ফোর জেনারেশন নিতে চান তাদের জন্য দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। যারা ডেলের মধ্যে আপনার সেকেন্ড জেন আছে, সেকেন্ড জেন নিলে মাত্র দাম পড়বে ছয় হাজার টাকা, আর সাত হাজার টাকা। এছাড়া আপনার এদের উপরে আছে এসপি ব্র্যান্ডের আছে, এসপি নিয়ে নিতে পারেন, সেটা সাত হাজার পড়বে। আর তো এসপি আপনার সেকেন্ড জেন নেন তাহলে ছয় হাজার পড়বে, সেকেন্ড থার্ড আছে, সব থেকে অ্যাভেলেবল আছে গোটা ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। যারা আমাদের দোকানে সরাসরি এসে নিতে পারবেন, আর স্ক্রিনে আমার দেওয়া নাম্বারটা আছে, যারা অনলাইন নেবেন তারা আমার নাম্বার সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে zero one seven five six eight two four two zero five. আমি নাম্বারটা আবার বলছি, zero one seven five six eight two four two zero five. ঠিক আছে, আজকের মতো এখানে বেঁধে নিলাম। আসসালামু আলাইকুম।